দিদির জন্য সবসময় শুভকামনা। আমি দেখেছি দিদি জানিয়েছে, দিদির জন্য অনেক ভালোবাসা এবং বরাবরই দিদির অনেক প্রিয় আমি, এবং দিদি আমাকে প্রচন্ড আদর করে, স্নেহ করে, ভালোবাসেন এবং সবসময় দিদিকে আমি সাপোর্ট করি।
বাদ।
দিদির সকল ভালো কাজের সাথে আছি এবং দিদির সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে এবং আসছে ফেব্রুয়ারিতেও আমাদের বেশ কিছু ইভেন্ট আছে দিদির সাথে। এবং অপু বিশ্বাস মানেই একটা ভালোবাসা, সে মানেই একটা পজিটিভ সিগনেচার, সে মানেই বাংলাদেশের একটা ঢালি। মাঝপথ বলতে জানি না, হয়তো সিনেমার সেটা প্রডিউসার প্রযোজক যারা আছেন সেই সিনেমার সাথে তারা বলতে পারবেন। তবে আহ সেই সিনেমাটা আসলে পূজা চেরিকে আমার ব্যক্তিগতভাবে চেনা নেই, কিন্তু অন স্ক্রিনে যতটুকু she is very sweet sweet and একজন নায়িকার যে গুণাবলী থাকা দরকার তার মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড সব কিছুই আছে এবং জুটিটা ভালোই লেগেছে।
ঔষধ ঔষধ ভাই, ঔষধ নাও, তুমি তো নিয়ে নাও।
কেন সিনেমাটা হচ্ছে না বা আদৌ হবে কিনা সেটা তো আমরা নিশ্চিত না, তবে আমি আশা করছি সেই সিনেমাটা হবে, এই জুটিটা নিশ্চয়ই আসবে।
প্যান করে
আপু, আপনি একটু ব্যস্ততা নিয়ে জানবো, যেহেতু জানি আপনি ব্র্যান্ড প্রমোশন নিয়ে ব্যস্ত থাকেন, অনেক ব্যস্ত থাকেন।
যত্ন আনা ভালো।
আমি সম্প্রতি খুবই ব্যস্ততম সময় কাজ কেটেছে আমার কিশোরী সিনেমার মাধ্যমে, যে কিশোরীর মুখ্য চরিত্রে আছেন আমার ভাইয়ের মেয়ে টুনটুনি, এবং যে সিনেমাটি এইচজি প্রোডাকশন থেকে আসছে, এইচজি প্রোডাকশনের ব্যানারে, এবং যেটার নায়ক এবং নায়িকা হিসেবে আছেন জিয়া তায়েব এবং ইয়াসিন হাসান, এবং আমি আছি আমার মায়ের একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারে, মানে কিশোরী সিনেমার একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারে।
এই ফুটেজ মাহবুব ভাইয়ের জন্য। এই যে হুম এটা তোমারটা এটা মানে উপরে আমার ফুটেজ তুমি ছাড়ো না কেন? এটা নেওয়ার পরে এটা আমার ফুটেজ, এটা আমার তো আলাদা ওইটাই নেন।
তো এই সিনেমাটা নিয়ে ভীষণভাবে বিজি ছিলাম। নাইনটি সিক্স আওয়ার টানা আমরা শুটিং করেছি অঞ্জন দার ডিরেকশনে, এবং দাদা দুর্দান্ত কাজ করেছে। তার পাশাপাশি ভাই প্রতিদিনই আমার যাচ্ছে ব্র্যান্ড প্রমোশন, আজকেও আমার দুটো ব্র্যান্ড প্রমোশন করেই আমি এই প্রোগ্রামে এসেছি। আলহামদুলিল্লাহ ব্যস্ততা যাচ্ছে, তারই সাথে আমার নতুন গানও আসছে, গানের মিউজিক ভিডিও আসছে, কিছু শর্ট ফিল্মের কাজ চলছে, তার সাথে কিছু আমরা IT সেক্টরে কিছু ডিজিটাল প্ল্যাটফর্মে কিছু মেসেজ যেগুলো আমাদের সমাজের দরকার, এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েট করার প্ল্যান চলছে এবং করছি।
আপু, আপনার অনেক প্রতিভা এবং অডিয়েন্স এটা বলে বর্ষা আপু অনেক প্রতিভা, মানে এই প্রতিভাগুলো আসলে কিভাবে নিজের মধ্যে রপ্ত করেছেন, মানে এদের জানতে চাই।
জন্মের পর আসলে চেয়েছিলাম যেটা, বড় হয়ে স্ক্রিনে যখন আমি আমাকে দেখি, আমার ইচ্ছে ছিল আমি সিনেমার নায়িকা হব। ছোটবেলা থেকে ভীষণ গান নাচ করতাম, কিন্তু একটা দুর্ঘটনায় সেই স্বপ্নটা আমার দুঃস্বপ্ন হয়ে যায়। তারপর জীবনের অনেক চড়াই উতরে পেরে আজকে আমি এখানে এসেছি, নিজেকে নিজের জায়গাটা নিজে করে নিয়েছি। তবে এই জায়গাটা করতে আমার সকল কৃতিত্ব স্রষ্টার পরে আমার বাবা মা এবং আমার ভাই জিয়া তায়েব, যার মাধ্যমে আমি চলচ্চিত্রে নাম করেছি। প্রথম আমার সিনেমা হচ্ছে অফিসার the in charge, and আমার সেকেন্ড সিনেমা হচ্ছে কিশোরী, যেটা দুটোই হচ্ছে একেবারেই আপনার এইচজি প্রোডাকশন থেকে। এবং তায়েব ভাই আমাকে সাহস জুগিয়েছে, বর্ষা আপু you can do it. এবং আপনারা শুনলে আরো বেশি খুশি হবেন যে কিশোরী সিনেমার জন্য আমি চোদ্দ কেজি ওজন কমিয়েছি।